হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মেহেদী হাসান সোহেল, আমার বাসা হচ্ছে রংপুরে। আর আমি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখতেছি একটি বাণিজ্যিক খামারের। এই যে স্বপ্নের কথা বললাম, এই স্বপ্নটার পিছনে অনেক ঝড়, প্রতিকূলতা, অনেক কিছু ছিল। তার মধ্যে কয়েকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যখন ভার্মি কম্পোস্ট করবো এরকম একটা স্বপ্ন দেখতেছিলাম এবং আমি যখন আমার পরিবারকে জানাইতেছিলাম, তখন আমি বিশাল একটা প্রতিবন্ধকতার শিকার হই। আর সেইটা হচ্ছে আমার পাশেই, আমার এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে একজন বাণিজ্যিক খামার করছিল এবং উনি বিগ ইনভেস্টমেন্ট, যেটা প্রায় 8 থেকে 10 লাখ টাকার উপরে, এই পরিমাণ অ্যামাউন্ট দিয়ে উনি ভার্মি কম্পোস্ট উৎপন্ন করতে গেছিলেন। এবং ফাইনালি আমি জানি না সে খামারটা এখন কেন নাই। আর এই যে বললাম কেন নাই, তো আমি যখন ভার্মি কম্পোস্ট উৎপন্ন করতে চাইছি তখন বলা হয়েছে যে না, এটা সম্ভব না, কারণ উনি পারে নাই, তুমি পারবা না। আচ্ছা, এরপর সামাজিকভাবে যদি বলি, এতটাই নোংরা কাজ, বিশ্বাস করবেন না নাই করেন, আমি যদিও বা এখন করি, সেসব পরে বলতেছি, কিন্তু আমি যখন এই কাজটা করতে যাচ্ছিলাম তখন আমি এই জিনিসটা আমার মাথায় ছিল না। কিন্তু আমি যখন ফাইনালি এটা নিয়ে যখন আমি কাজ শুরু করলাম, তখন আমি খুব মানে হৃদয় দিয়ে অনুভব করলাম যে এটা কতটা নোংরা কাজ। আপনি যদি আমাদের অনেক ভাই বোনেরা আছে যারা গার্মেন্টসে চাকরি করে, সকালবেলা একদম গোসল টোসল করে চলে যাবে এবং ঠিক রাতে যখন ওনারা যখন চাকরি থেকে ডিউটি শেষ করে ফিরে, ঠিক ওইভাবেই মোটামুটি থাকে, একটা পরিপাটি ব্যাপার স্যাপার থাকে। কিন্তু আপনি যতই পারফিউম মেরে কোটটাই পরে আসেন না কেন, আপনি এই কাজটা যখন শুরু করবেন, আপনাকে সকালবেলা থেকে একদম আপনি যতক্ষণ কাজ করবেন পুরো সময়টা আপনাকে গোবর লাড়াচাড়া নিয়ে পড়ে থাকতে হবে। তো এটা খুবই বিদঘুটে এবং আপনি যখন ভাত খাবেন অনেক সময় আপনার হাত থেকে গোবরের স্মেল আসবে, ঠিক আছে। এছাড়াও আরও অনেক ব্যাপার স্যাপার আছে যেগুলা আমি আস্তে আস্তে ফেস করছি এবং আমার কাছে মনে হয়েছে যে সর্বপ্রথম যারা খামার করতে যাবেন তারা এই জিনিসটা নিয়ে ভাববেন যে আসলে আপনি কতটা রুচিশীল মানুষ। শুধু টাকার দিকে দেখলে হবে না। এবং এটার আমাদের যারা ইউটিউবে ভিডিও আপলোড করে, আমিও করতেছি, আমাদের মুখরোচক কথা শুনে কোনো রকম আবেগ আপ্লুত হওয়া যাবে না। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে মার্কেট। আমরা যতটা সহজ মনে করতেছি ভার্মিকম্পোস্ট উৎপন্ন করাটা যতটা সহজ মনে করতেছি, এটা মার্কেটিং করা কিন্তু ভাই ততটাই কঠিন। আপনার এলাকায় যদি কোনো সিজন না থাকে, যে সিজন যেমন ধরেন আপনার এলাকায়, যেমন ধরেন আমি যদি রাজশাহীর কথা বলি, রাজশাহীতে প্রচুর পরিমাণে আম চাষ করে। তো আমের মুকুল আসার মানে আগের সময়গুলো সেখানে একটা সিজন থাকে, তো সে সময় প্রচুর পরিমাণ ভার্মি কম্পোস্টের দরকার হয়। তারপর আপনার দিনাজপুরে লিচুর সময়গুলো নিয়ে প্রচুর পরিমাণ ভার্মি কম্পোস্টের দরকার হয়। আপনি যদি নওগাঁয় যান তো দেখবেন যে সেখানে আপনার তরমুজের সময়গুলো নিয়ে অনেক ভালো পরিমাণে সার ইয়া হয়, মানে প্রয়োজন পড়ে। ঠিক একই রকম আমি যেখানে আছি, আমার এই এলাকাটা হচ্ছে আলুর জন্য খুবই বিখ্যাত, প্রচুর পরিমাণে আলু চাষ হয়। আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকে আপনি যে কোনো দিকে 30 কিলোমিটার আপনি যদি যান, সেই সময়টায় যখন এখানে আলু চাষ, আলু সিজন আসে আর কি, আপনি দেখবেন যে শুধু আলু আর আলু, আর কিচ্ছু নেই। তো সেক্ষেত্রে আমি পিক টাইম ধরছি, আমার এখানকার সবচাইতে টার্গেট আমার যে সময়টা সেটা হচ্ছে আলুর সিজন। আমি সারা বছর যদি বিক্রি নাও করতে পারি, সেক্ষেত্রে আমি আলুর সময় বিক্রি করতে পারবো। এই একটা স্বপ্ন নিয়ে, মানে এই একটা কনফিডেন্স নিয়ে আমি বেসিক্যালি আমার এই প্রজেক্টটা রান করা। তো আপনি যখন শুরু করবেন তখন আপনি এরকম একটা পিক টাইম ধরবেন না, এটা কিন্তু আমি আমার জার্নির কথা বলতেছি, তো তার মধ্যে আপনাকে একটু জ্ঞান দেওয়া আর কি। তো ঠিক আছে, এবার আসি আমার কথায়। সেটা হচ্ছে যে আমি যখন প্রথম শুরু করব, এই সময়গুলো নিয়ে আমি দেখলাম যে প্রচুর পরিমাণে ইউটিউবে ভিডিও আছে, কিন্তু আমি না কোনো কিছু ঠিক করতে পারতেছিলাম যে আসলে আমি কিভাবে শুরু করব। এটার পিছনে কয়েকটা কারণ ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে যার মতো করে এই কাজটা সহজ মনে করে, যে যার মতো করে উৎপাদন করতেছে এবং তাই সে মনে করতেছে এটাই সহজ, এবং সে এইটাও ভাবতেছে যে আপনি এইভাবে করেন আপনিও সেটা করতে পারবেন। কিন্তু এখানে একটা কঠিন একটা সত্য লুকায়িত আছে, সেটা হচ্ছে ধরেন আপনি যেখানে উৎপাদন করতেছেন, আপনার পরিস্থিতি, আপনার সিস্টেম, আপনার জায়গা, আপনার মানে রাস্তা, যোগাযোগ ব্যবস্থা সবকিছু, আর আমি যেখানে করব সেইটা সবকিছু কিন্তু সম্পূর্ণটা আলাদা। তো সেক্ষেত্রে আমি যদি আপনারটা মানে আপনি যেভাবে করতেছেন ঠিক সেভাবে যদি আমি আমার এখানে চেষ্টা করি তাহলে আমি ভুল করে ফেলবো। তো সেক্ষেত্রে সবচাইতে বুদ্ধিমানের কাজ যেটা, সেটা হচ্ছে আমার জায়গাটার উপরে বেস করে আমাকে একটা প্ল্যানিং করতে হবে। আর আমি এই কাজটা, আমি শুধু এই প্ল্যানিং করতে সময় নষ্ট করে ফেলছি প্রায় 11 মাস। আমি ঠিক করতেই পারি নাই যে আসলে আমি কিভাবে ভার্মি কম্পোস্টটা উৎপন্ন করতে পারি। হ্যাঁ, তো ফাইনালি তারপর আমি 11 মাস যখন এটা নিয়ে কোনোভাবে ঠিক করতেই পারলাম না, যদিও বা আমি অনেক ভিডিও দেখছি, অনেকভাবে প্ল্যানিং করতেছিলাম, কিন্তু কোনো কিছুতেই যেন আমি এগিয়ে যেতে পারতেছিলাম না। ফাইনালি আমার কাছে সর্বশেষ এপ্রিলের 2024 সালের এপ্রিল মাসের 2 তারিখে আমি ফাইনালি শুরু করছি। এবং শুরু করার আগে আমি এতটাই কনফিউশনে ভুগতেছিলাম যে আমি আমার এলাকা, আমার বাসা থেকে 7-8 কিলো দূরে একজন ভাই ভার্মি কম্পোস্ট উৎপন্ন করে। আমি ওনার সঙ্গে যোগাযোগ করলাম এবং ওনাকে বললাম যে আপনি যেভাবে করেন ঠিক একইভাবে আমি সবকিছু রেডি করব, আপনি কেঁচো এনে আমার সবকিছু দেখে তারপরে কেঁচোটা ছেড়ে দিবেন। তো ঠিক এইভাবেই আমি আমার প্রথম কেঁচোটা নিজে ছাড়ি নাই, আমি ওনার দ্বারাই নিয়ে এসে ছাড়ছি। এবং সবকিছু আমি অনেকটা বলতে পারেন যে ওনাকে আমি হায়ার করে নিয়ে আসছিলাম আমার সবকিছু ঠিক আছে কিনা এইসব দেখার জন্য। কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে আসলে এইটা কেন হয়েছিল, এইটার পিছনে একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমি সে সময় কনফিউশনে ভুগতেছিলাম। আমি এত পরিমাণে ভিডিও দেখছি এবং এত পরিমাণে জ্ঞান আমার ভিতরে চলে আসছিল যে আমি আসলে ঠিকই করতে পারতেছিলাম না আমি আসলে কিভাবে করব এবং আমি কিভাবে মানে গোবরটা কিভাবে প্রসেস করব, কিভাবে এটাকে মানে কি ডিকম্পোস্ট করব না এটাকে পানি দিয়ে ভিজাই রাখবো, মানে একটা অন্যরকম একটা অস্থিরতা আমার ভিতরে চলে আসছিল। যাই হোক, তারপরে আমি ওটা শুরু করলাম, উনি এসে সেট করে দিয়ে গেলেন এবং তারপরে আলহামদুলিল্লাহ এরপরে আমি নিজস্বভাবে কিছু ইয়া করলাম, মানে পদ্ধতি তৈরি করলাম যেগুলো আমার জন্য সুইটেবল।
ঠিক আছে, যেগুলো আমার জন্য সুইটেবল। আর আমার এই YouTube channel Deusen Dream Agro, যেটা এখন ভার্মি কম্পোস্ট উৎপন্ন করলেও সামনে এটা আর অন্যান্য সাইটগুলো নিয়ে কাজ করবে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ভার্মি কম্পোস্ট উৎপন্ন, আমি যে ভার্মি কম্পোস্ট উৎপন্ন করতেছি এটা কিভাবে, কখন থেকে কি কিভাবে করব, এই সবগুলান আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে আপলোড দিব। আপনি আমার এইগুলান দেখে আমার মতো করে করার দরকার নেই, আপনি এখান থেকে কিছু জ্ঞান অর্জন করেন এবং আপনি আরো দুই চারজনের ভিডিও দেখে জ্ঞান অর্জন করেন, তারপরে ফাইনালি দুই একটা খামার ভিজিট করে তারপরে আপনি নিজস্বভাবে শুরু করেন এবং আমার কাছে মনে হয় আপনি সাকসেস হবেন। কারণ আমি যে কনফিউশনে ভুগছি এবং আমি যেটা করছি সেই ভুলটা আপনি করতে যাবেন না। আপনি সিরিয়ালে ভিডিও দেখবেন, আপনি সিরিয়ালে কিসের পরে কি করলে ভালো হবে এই সব কিছু দেখে শুনে দেন তারপরে আপনি শুরু করবেন।